পশ্চিম বাংলার সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতীরা জেনে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবেন না এবং এটা আমরা বিভিন্ন জায়গায় বিধানসভার ভিতরে এবং বাইরে বারে বারে বলেছি যে এসএসসি পিএসসি সহ যে সমস্ত জায়গায় মূলত একাডেমিক এবং লিখিত পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে সুনামের সঙ্গে চাকরি হওয়ার একটা ব্যবস্থা ছিল এই ব্যবস্থা তিনি এবং তার নেতৃত্বাধীন সরকার তুলে দিয়েছে সকলেই জানে যে পিএসসির চেয়ারম্যান বলুন এসএসসির চেয়ারম্যান বলুন কোপারেটিভ সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন একজনই সব জায়গায় চেয়ারম্যান তিনি হচ্ছেন মমতা এস এসএসসির অটোনমি অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা দু হাজার বাইশ সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় দু হাজার বাইশ সালে শুধুমাত্র যে আইন সেই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে হাইকোর্টে বাঁচতে পারেনি সুপ্রিম কোর্টে বেঁচে বেরিয়ে গেছে সেখানে এসএসসি রুলসে ছিল অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেননি এর জন্য তাই সিপিএম সরকারের সময় ফাঁকটা দু হাজার পনেরো সালে লাস্ট এসএসসি দু সালে লাস্ট পিএসসি পিএসসি তো ব্যাপক দুর্নীতি হয়েছে সবাই জানেন দু ষোলো সতেরো আঠেরো পনেরো ষোলো সতেরো আঠেরোতে যারা ডাব্লিউ পাস করেছেন তারা কিভাবে অধিকাংশই ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন এখানে নন্দকুমারের ভিডিও ছিলেন এখন সিনেমা টিনেমা করছেন দক্ষিণ চব্বিশ পরগনার কোন একটা ব্লকে এদের কুকীর্তি সবাই জানে এদের তো বলে লাভ নেই যদি আজকে বিষয়টা আমার পিএসসি বা অন্য সার্ভিসের নয় সামগ্রিকভাবে রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের এই সময় এসেছে একে ওকে টানাটানি না করে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার শপথ নেওয়ার আর কয়েকটা মাস বাকি আছে বহুল চর্চিত যার পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় প্রাক্তন বিচারপতি অনেক দীর্ঘ লড়াইয়ের পরে সুপ্রিম কোর্ট ফাইনালি বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছিল এবং সকলকে মানে যারা নয় তাদের বসার সুযোগ দিয়েছিল পরীক্ষাতে পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষাতে যদিও আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না বলে ষাট লাখ সত্তর লক্ষ পরীক্ষার্থী এবারে পরীক্ষা দেয়নি এবারে দশ লাখেরও কম সাড়ে পাঁচ ছ লাখ মতো পরীক্ষার্থী মোটামুটি পরীক্ষায় বসেছিলেন যেটুকু আমার ইনফরমেশন আছে স্পেসিফিক নাও হতে পারে সংখ্যাটা বাড়তে পারে এই ফ্রেশাররা শর্ট নোটিশের পরীক্ষায় পড়াশোনা করে প্রিপারেশন নেওয়ার পরেও কার্যত পঁচানব্বই শতাংশের বেশি হাতে গোনা দু একজন হতে পারে এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউতে ডাক হয়েছে এখনো অ্যাপয়েন্টমেন্ট দেননি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন কিনা জানি না কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি হয়েছে ফেসাররা কার্যত সুযোগ পাননি সত্তর নম্বরের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ষাটে ষাট পেয়েও ইন্টারভিউতে ডাক পাননি শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার নেতৃত্বাধীন তার পরিচালিত তার অঙ্গুলি নির্দেশে এসএসসি করেছে এই ক্ষমার অযোগ্য অপরাধ হয়েছে অন্যদিকে টেন্টেড ছাড়া যারা পরীক্ষায় দিয়ে পাশ করেছে তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায় তারাও যে সকলে ডাক পেয়েছেন তা নয় সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোনো বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশান দিলাম এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবন কৃষ্ণ শাহ জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন জেলে তো উনি ফোন ব্যবহার করছেন জেলে গেলে কিচ্ছু হবে না মমতা ব্যানার্জিকে সরাতে হবে এই পার্থ মতো চোরেরা জীবন কৃষ্ণ মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে গরমকালে এসি শীতকালে গরম জল সব ব্যবস্থাই আছে এখানে এবং আরো একটু ভিআই পি স্ট্র্যাচারের চোর হলে লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুট ওয়ার্ড আছে পিজি রুট ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ টেগর হসপিটাল থেকে মণিপালের সেখানেও রাখার ব্যবস্থা করা আছে আপনি ষোলো এগারোতে মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে স্যার বলছি টাকাটা চলে এসেছে হ্যাঁ আমি পাঠাচ্ছি ঠিক আছে আর বলছিলাম যে স্যার তাহলে আমার পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো হ্যাঁ আর স্যার বলছি কি এসে স্যার বলি ফোনে ফোনে এটা না আমি আজকে দাউরে বললাম তো বলে দিলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার বলছে কি যে ওইটা এটা কি পে দিলো কেতে দিলো கவர் நான் அகண்டே பிச்சு நான் சொல்லு பாலத்து চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার না কোনো এত এইভাবে যদি আমাকে হঠাৎ করে নিয়ে চলে যায় ব্যাপার

আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই